আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের চিরতরুণ নায়িকা পূর্ণিমা অভিনীত সকল সিনেমার তালিকা। পূর্ণিমার চলচ্চিত্র অভিষেক হয় উনিশশো আটানব্বই সালে। সেই বছর ওনার দুইটি সিনেমা মুক্তি পায়, এ জীবন তোমার আমার এবং মধু পূর্ণিমা। পরের বছর নিরানব্বই সালে ওনার চারটি সিনেমা মুক্তি পায়, সন্তান যখন শত্রু, আজকের দাপট, শেয়ানা পাগল এবং মিস ডায়না। দুই হাজার সালে মুক্তি পায় ওনার ছয়টি সিনেমা, যোদ্ধা, কাল্লু মামা, নিঃশ্বাসে তুমি বিশ্বাসে তুমি, তুমি যে আমার, জীবন চাবি, প্রেমের নাম বেদনা। দুই হাজার এক সালে মুক্তি পায় দশটি সিনেমা, শিকারি, মনে রেখো আমায়, ইবলিশ, মুখোমুখি, সুলতান, মেজাজ গরম, বিপ্লবী জনতা, দুশ্মন দরদি, বন্ধু যখন শত্রু এবং দুর্ধর্ষ সম্রাট। দুই হাজার দুই সালে মুক্তি পায় তেরোটি সিনেমা, মাস্তানের উপর মাস্তান, খবরদার, নায়ক, বিপজ্জনক, মায়ের সম্মান, মেঘলা আকাশ, হিংসার পতন, ক্ষতবিক্ষত, স্বামী স্ত্রীর যুদ্ধ, লাল দরিয়া, আরমান, মায়ের জেহাদ এবং ধ্বংস। দুই হাজার তিনে মুক্তি পায় পাঁচটি সিনেমা, মনের মাঝে তুমি, জামাই শ্বশুর, ভিলেন, বাবা এবং বাস্তব। দুই হাজার চারে মুক্তি পায় পাঁচটি সিনেমা, বিদ্রোহী সালাউদ্দিন, বাপ বেটার লড়াই, আজকের সমাজ, মেঘের পরে মেঘ এবং শাস্তি। দুই হাজার পাঁচে মুক্তি পায় আটটি সিনেমা, বলো না ভালোবাসি, শুভা, ছোট্ট একটু ভালোবাসা, গাদ্দারি, টক ঝাল মিষ্টি, ডেঞ্জার সেভেন, বাধা, টাকা the ultimate magic. দুই হাজার ছয় মুক্তি পায় চারটি সিনেমা, হৃদয়ের কথা, সাথী তুমি কার, রাক্ষসী এবং দাফন। দুই হাজার সাতে মুক্তি পায় আটটি সিনেমা, মা আমার স্বর্গ, উল্টাপাল্টা সিক্সটি নাইন, তুমি কত সুন্দর, ধোকা, ধনী গরিবের প্রেম, ক্ষমতার গরম, জীবনের চেয়ে দামি এবং মনের সাথে যুদ্ধ। দু হাজার আটে মুক্তি পায় চারটি সিনেমা, আকাশ ছোঁয়া ভালোবাসা, তোমাকেই খুঁজছি, বিয়ের প্রস্তাব এবং পিতামাতার আমানত। দুই হাজার নয় মুক্তি পায় সাতটি সিনেমা, ভালোবাসার লাল গোলাপ, শ্রমিক নেতা, কে আমি, চিরদিন আমি তোমার, সবাই তো ভালোবাসা চায়, শুভ বিবাহ এবং ভুল সবই ভুল। দুই হাজার দশে মুক্তি পায় আটটি সিনেমা, আমার স্বপ্ন আমার সংসার, জমিদার, পরাণ যায় জ্বলিয়ারে, মায়ের চোখ, ওরা আমাকে ভালো হতে দিল না, যেটার জন্য উনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন, আমার মা আমার অহংকার, মা আমার জান এবং আমার স্বপ্ন। দুই হাজার এগারোতে মুক্তি পায় পাঁচটি সিনেমা, গরিবের মন অনেক বড়, মায়ের জন্য পাগল, অস্ত্র ছাড়ো কলম ধরো, বন্ধু তুমি আমার এবং মাটির ঠিকানা। দুই হাজার বারোতে মুক্তি পায় দুইটি সিনেমা, রাজা সূর্য খা এবং I love you. দুই হাজার তেরোতে একটি সিনেমা মুক্তি পায়, জজ ব্যারিস্টার পুলিশ কমিশনার। দুই হাজার চোদ্দোতে মুক্তি পায় একটি সিনেমা, লোভে পাপ পাপে মৃত্যু। দুই হাজার সতেরোতে ওনার একটি সিনেমা মুক্তি পায়, সেটি হচ্ছে টু বি কন্টিনিউড। দুই হাজার আঠারোতে মুক্তি পায় একটি সিনেমা, সেটি হচ্ছে সাদা কালো। দুই হাজার একুশে মুক্তি পায় দুইটি সিনেমা, চিরঞ্জীব মুজিব এবং ওয়েব ফিল্ম মুন্সিগিরি। দুই হাজার চব্বিশে মুক্তি পায় ওনার অভিনীত সর্বশেষ সিনেমা, সেটা হচ্ছে আহারে জীবন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।